সংবাদের শুরুতেই থাকছে সোহরাওয়ার্দী উদ্যানে ঢাবি শিক্ষার্থী খুন। এরপর থাকছে সাবেক সেনা কর্মকর্তাকে মারধর, তিন ছাত্রদল নেতা গ্রেপ্তার। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, যা জানালো ভারত। গাজায় অবরোধ তুলে নিতে ইসরায়েলকে চীনের আহ্বান, সাহায্যকে অস্ত্র বানানো চলবে না। এরপর থাকছে হাসিনার বিরুদ্ধে ছয়শো হত্যা মামলার কোনোটির তদন্তই শেষ করেনি পুলিশ, বেরিয়ে এলো চাঞ্চল্যকর খবর। এবং সর্বশেষ থাকছে রাইট ট্র্যাকে বিএনপি, এ নিয়ে থাকছে বিস্তারিত।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় দুর্বৃত্তদের ধারালো অস্ত্রের আঘাতে শাহরিয়ার সাম্য নামে এক শিক্ষার্থী নিহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক। মঙ্গলবার তেরোই মে দিবাগত রাত বারোটার দিকে রক্তাক্ত অবস্থায় সাম্যকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইআর ডিপার্টমেন্টের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের ছাত্র। তিনি এফ রহমান হলের দুইশো বাইশ নম্বর রুমে থাকতেন। শিক্ষা ও গবেষণা বিভাগের মাস্টার্সের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তার বাড়ি সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা এলাকায়। সাম্যকে এফ রহমান হল সাহিত্য ও প্রকাশনার সম্পাদক বলে দাবি করেছেন ছাত্রদল। ঢামেক পুলিশ ইনচার্জ মোহাম্মদ ফারুক জানান, রাতে সহপাঠীরা সাম্যকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালটির জরুরি বিভাগে নিয়ে আসে। এরপর চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন। তার ডান পায়ে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। মরদেহ ময়না তদন্তের জন্য মর্গে রাখা হয়েছে বলেও জানান তিনি। সাবেক সেনা কর্মকর্তার ওপর হামলা ও কুপিয়ে জখম করার অভিযোগে নরসিংদীর পলাশের তিন ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করেছে নরসিংদীর র্যাব এগারো। মঙ্গলবার এগারোই মে দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন নরসিংদী র্যাব এগারো এর কমান্ডার সাদমান ইবনে আলম। এর আগে সোমবার রাতে কক্সবাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয়। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় আনুষ্ঠানিকভাবে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। মঙ্গলবার তেরোই মে সন্ধ্যায় দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে দেশটির মুখপাত্র রণবীর জয়সওয়াল এই উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, যথাযথ প্রক্রিয়া ছাড়া আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা জারি করার ঘটনা একটি উদ্বেগজনক পদক্ষেপ। তিনি আরও বলেন, গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারত গণতান্ত্রিক অধিকার হ্রাস এবং রাজনৈতিক পরিসর সংকুচিত হওয়া নিয়ে স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন। আমরা বাংলাদেশে অবিলম্বে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে জোরালো সমর্থন জানাই।
জাতিসংঘ নিরাপত্তা পরিষদে চীনের স্থায়ী প্রতিনিধি কুফুং বলেছেন, গাজা বর্তমানে একটি জীবন্ত নরকে পরিণত হয়েছে। তিনি ইসরায়েলকে আন্তর্জাতিক মানবাধিকার আইনের আওতায় অধিভুক্ত শক্তি হিসেবে দায়বদ্ধতা পালনের আহ্বান জানান। কুংফু বলেন, ইসরায়েলকে অবিলম্বে অবরোধ প্রত্যাহার করে সম্পূর্ণরূপে সহায়তা সরবরাহের পথ উন্মুক্ত করতে হবে। তিনি জানান, গ্লোবাল হাঙ্গার মনিটর জানিয়েছে, গাজার পুরো জনসংখ্যাই বর্তমান খাদ্য সংকটে ভুগছে। চীনা দূত যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ না করে বলেন, একটি নির্দিষ্ট দেশ তথাকথিত মানবিক সহায়তা বিতরণের পরিকল্পনা প্রস্তাব করেছে, তবে জাতিসংঘের সংস্থাগুলো তা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। তিনি জোর দিয়ে বলেন, মানবিক সহায়তাকে অস্ত্র হিসেবে ব্যবহার করা যাবে না। নিরপেক্ষতা, স্বাধীনতা ও মানবিকতার নীতিমালা সবসময় রক্ষা করতে হবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় নির্বিচারে মানুষ হত্যা করে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। পরে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার গঠনের পর গণহত্যার দায়ে হাসিনা ও তার দোসরদের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানা ও আদালতে এখন পর্যন্ত ছয়শো ছয়টি হত্যা মামলা করা হয়েছে। এসব মামলার এজাহারে শেখ হাসিনাকে প্রধান আসামি করা হয়েছে। মামলাগুলোর মধ্যে ঢাকার পঞ্চাশটি থানায় মোট তিনশো আটাশিটি মামলা দায়ের করা হয়। তথ্যমতে, ইউনূস সরকারের আট মাস পেরিয়ে গেলেও ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা এসব হত্যা মামলার কোনোটির তদন্ত শেষ করতে পারেনি পুলিশ। যদিও এটিকে তদন্তের ধীরগতি বলতে নারাজ পুলিশ। দিল্লির গোলামির জিঞ্জির ছিন্ন করে বিএনপির দাসত্ব করতে নয়, ওয়াশিংটন কিংবা মস্কোর দাসত্ব করতেও নয়। আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আমার মনে হয় দেশে কোনো সরকার নেই, আমরা ঔপনিবেশিক শোষণের মধ্যে আছি। ইচ্ছা করলেই কেউ আমরা সেন্ট মার্টিন যেতে পারি না, কেন আমরা সাজেক বাঘাইছড়ি যেতে পারবো না? আমরা কি পরাধীন কোনো দেশে বসবাস করছি? মির্জা আব্বাস বললেন। ফেসবুক পেজে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই লেখাটি ও একটি অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের এই বক্তব্য গতকাল ছিল টক অব the country. সর্বত্রই এই বক্তব্য নিয়ে আলোচনা হয়েছে। প্রায় সবাই এই বক্তব্যকে সময়োপযোগী ও সাহসী বক্তব্য হিসেবে অভিহিত করেছেন এবং সবাই মনে করছেন বিএনপি এখন রাইট ট্র্যাকে রয়েছেন।